আসলে নাগরিক ক্ষমতায়নের জন্য সংবিধান এবং এর বাধা এবং প্রতিকার আমরা কেন একটা সংবিধান কেন নাগরিকদের হয়ে উঠতে পারে না নাগরিক বলতে বলছে সবার হয়ে উঠতে পারে না কেন একটি সংবিধান সার্বজনীন হয়ে উঠতে পারে না এর পথের বাধাগুলো যদি আমরা যদি আইডেন্টিফাই করতে না পারি খুবই ভাবে তাহলে আমরা আসলেই কখনো এই বিষয়টা আলাপ করাটা কিন্তু আসলে কেবল অলংকারিক হয়ে উঠবে সেই জায়গা থেকে আমি বরাবর বলতে চাই যে আসলে আমাদের যে সংবিধান বাহাত্তরের সংবিধান আমরা বলছি সেই সংবিধান কি আদৌ সবার জন্য কি রচনা করা হয়েছিল কিনা এটা আমাদের স্টাডি করতে হবে সেই জায়গা থেকে আমরা যেটা দেখতে পাই যে আমাদের যে সংবিধানটি হওয়ার কথা ছিল সেটি হওয়ার কথা ছিল আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেই স্বাধীনতার ঘোষণাপত্রের উপর বেস করে আমাদের সংবিধান হওয়ার কথা ছিল কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে এই সংবিধান কিন্তু অনেকটাই হলো কেমন আমাদের ওই যেমন আমরা আমাদের কোড রেখে দিলাম সেই সালে ঠিক সেভাবে আমাদের সংবিধানটা হয়ে উঠলো সবচেয়ে বড় যে আমাদের আইন আইন রাষ্ট্র সেটা কলোনিয়ালিস্টিক সেই জায়গা থেকে আমাদের এই বরাবরই এখানে আমাদের মূল কয়েকটা জায়গায় আমাদের একটু হাত দিতে হবে এই আলাপটা আমরা সবাই করতে আরকি আহ কতটা স্বাচ্ছন্দ্য বোধ করি তা আমি আসলে জানি না কিন্তু বাংলাদেশের মতো একটু তৃতীয় বিশ্বের একটু দেশে আসলে আমাদের হচ্ছে নব্য প্রভাবটুকু রয়েছে সেই নব্য উপনিবেশবাদের একটা দেশে যেখানে আসলে এই দেশের এরকম দেশগুলোর গণতন্ত্রের আহ সংজ্ঞা কেমন হবে যেটা সব তখন লিখে দেয় জি সেভেন যেটা লিখে দেয় ওয়ার্ল্ড ব্যাঙ্ক সেই জায়গাটাতে আমরা সেই নব্য উপনিবেশবাদের প্রভাব থেকে কতটা মুক্ত হতে পারছি আমরা এটা কি আমরা আমরা কেউই আলাপ করি না না করতে পারি আমরা আমরা কেবল কি বলবো আমরা কেবল আমরা সার্ভিস লেভেল থেকে যাব। আমরা কখনোই সেই রুটটা আমরা যেতে পারবো না প্রবলেমের রুট সেটা কখনোই আমরা যেতে পারব না তো আমরা বরাবরই আসলে যেটা বলেছেন যে আমাদের জিত বিশ্বের যদি একটা দেশের একটা দেশে সব সময় কিছু এইজেন্ট থাকে যারা আলটিমেটলি সেই সেই নব্য উপনিবেশবাদে আহ এজেন্ট হিসেবে কাজ করে তাদেরকে বলা হচ্ছে মুদ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি এখানে করতে চাই কেউ যদি আমাদের সবাই খুঁজতেছি হুদ পারসন যিনি বর্তমানে এই সময় আমাদের সেই আমাদের বাংলাদেশের মুসি এই মু যদি হুতে না পারেন কখন নয় আপনারা মূলত আসলে একটা সংবিধান মূলত জনগণের জন্য একটা নাগরিকের জন্য সার্বজনীন সংবিধান তৈরি করতে পারবেন না সেই সংবিধান আপনাকে তৈরি করতে দেওয়া হবে না আপনারা যতই চেষ্টা করে সেই সংবিধান তৈরি করতে দেওয়া হবে না আজকে যে বাহাত্তর সংবিধান তিনি ডক্টর কামাল রচনা করেছেন তিনি আঠারো সালে বলছেন যে সংবিধান অনেক ছিল এই সংবিধান রচনা আবার পুনর্লিখন করা দরকার বর্তমানে যে সংসদ কমিটি করা হয়েছে সংবিধান সংস্কার কমিটি সেই সংসদ কমিটি সেই ডক্টর কামালের কাছে গিয়ে আবার মিটিং করছে কেন তার কেন মিটিং করতে হবে সমাবেশ করতে পারতাম যে কি চায় সবাই সেটা না করে আমরা কি করলাম সে আমরা ফিরে গেলাম সেই তখন আমাদের কাছে ফিরে যাওয়া মানে তো সেই আমাদের ভুলের কাছে আবার ফিরে যাওয়া আমি কি আবার ভুলের মধ্যে দিয়ে যাচ্ছি দিতে হবে না এই জায়গাগুলোতে আমরা এখনো দেখে আমি এখনো খুবই অবাক হচ্ছি যে এখনো এই প্রশ্নগুলো নিয়ে কেউ কথা বলছে না আমাদের এই যে যারা মূলধারা যারা রাজনীতিবিদের আছে মূলধারা যারা বর্তমানে আসলে তারা সবাই কেন জানি জগা খিচুড়ি নিয়ে তারা ব্যস্ত এই জগা খিচুড়ি রাজনীতি আসলে বাংলাদেশে কবে যে যাবে সেটা আমি জানি না এবং বর্তমানে যে আমি বর্তমানে সরকার আছে বর্তমানে যে আমাদেরই সরকার আমাদেরই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের পপুলিস্ট কালচার নিয়ে আমি খুবই হতাশ তারা আসলে মূল জায়গাগুলো হাত দিতে পারছে না শুরু থেকেই ছিলাম সেই জায়গায় আমাকে আমি বলতাম যে পরীক্ষার তো কেবল শেষ হলো আর দুই ঘন্টা যাক তারপরে আমরা একটা আমরা একটা হয়তো নম্বর কাটবো তিন মাস কিন্তু হয়ে গেছে আমি তিন ঘন্টা কিন্তু পার হয়ে গেছে আমরা কিন্তু খানিকটা কিন্তু আমরা কিন্তু এই জায়গাটা দেখতে পারি কি হলো সেই জায়গা থেকে আমি বলতে চাই আমাদের সেই যে মূল জায়গাটা আমরা কিভাবে একটি সংবিধানকে সবার সংবিধান সবার অধিকার যদি করতে চাই প্রথমত আমাদের যেটা চিন্তা করতে হবে সেটা কিভাবে আমরা সেই আহ নব্য প্রভাব থেকে আমরা নিজেদের বাঁচাবো এবং সেকেন্ডলি হচ্ছে আমার একটা একটা ব্যক্তিগত ধারণা এটা হয়তো অনেকেই চিন্তা করেছেন জানিনা আমাদের একটা ক্লাস রিপ্রেজেন্টেটিভ একটা সিস্টেম গড়ে তুলতে হবে সেটা হচ্ছে শ্রেণীভিত্তিক প্রতিনিধি যেমন বাংলাদেশের সংবিধানে আমরা তো আসলে মানুষেরই মানুষের প্রতিনিধি তো আমরা দিয়ে পাঠাই আমরা আমাদের যে অ্যাসেম্বলি থাকে সেখানে সেই অ্যাসেম্বলিতে কিভাবে প্রায় নব্বই শতাংশ মানুষ বা অধিকাংশ মানুষ দুশো তিনশো জন মধ্যে দুশো সত্তর জন হয়ে ওঠে সরাসরি ব্যবসায়ী বাংলাদেশের দুই বাংলাদেশের কি সেই আশি শতাংশ মানুষ কি সরাসরি ব্যবসায়ী ব্যবসায়ী না সে আশ্বাস কিছু ব্যবসায়ী তারা তো কেবল মুনাফা নিয়ে চিন্তা করবে তাদের অন্য কিছু নিয়ে চিন্তা করবে না তারা সেই জায়গা থেকে আমরা যেটা করতে পারি আমরা প্রথমত সেই সেই আর কি দ্রব্য উপনিবেশবাদের যে ব্যাপারটা আছে সেটার প্রভাব নিয়ে আলোচনা করার পরের যে প্রাসপেক্টিভটা হতে পারে সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা করতে পারি কি আমরা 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 তো আমাদের কাছে এই ডেটা আছে যে বাংলাদেশের কত শতাংশ মানুষ কৃষক বাংলাদেশের কত শতাংশ মানুষ শিক্ষক বাংলাদেশের কত শতাংশ মানুষ গার্মেন্টস শ্রমিক তারা কি তারা কৃষকের স্বার্থটা বুঝবে আজকে আমরা পাহাড়িদের কোনো কি পাহাড়িদের যারা উপজাতি আছে আছে তাদের কোনো প্রতিনিধি পাইনা একজন সাধারণ ব্যবসায়ী কি বুঝবে যে পাহাড় পথটা গুরুত্বপূর্ণ তাদের কাছে একজন পাহাড়ের গুরুত্বপূর্ণ সে পাহাড়িরাই বুঝবে যে পাহাড় তাদের কাছে কতটা পাহাড় তাদের মা সে পাহাড়ের পাহাড় সেই জন্য তাদের পরিচয়টা পাহাড় একজন সাধারণ মানুষ সাধারণ একজনের যে সুশীল মানুষ বা সুশীল শব্দটা ব্যবহার করতে না একজন একজন নগরায়নের মানুষ তখনই বুঝবে না যে নদীর মূল্য কি নদীর পানির নাব্যতা কমে গেলে কি অসুবিধা হয় নদীর মাছের সেখানকার মানুষের সেটা বুঝতে পারবে না সেই জন্য সেই নদীর নদী নদীমাতৃক কাউকে আমাদের এখানে প্রতিনিধি করে আনতে হবে তারপরে আমাদের যে বনভূমি আছে সেই বনভূমির গুরুত্ব একজন স্বাভাবিক এই যে শহরের মানুষ বুঝতে পারবে না

তো আপনারা সবার আপনার আমরা আমরা জানি আমি খুবই একজন গ্রামের মানুষ এখানকার অনেক মানুষই আছে গ্রামের মানুষ আমরা সমস্যাগুলো জানি প্রথম তো সমস্যাগুলো আইডেন্টিফাই করেন আমি তিনটা রাজনীতি বলতে আমি তিনটা জিনিস বলছি খুবই সহজ সেটা হচ্ছে প্রথমত একটা যে আমরা পুরো রাষ্ট্রগুলোকে একটা অ্যাজ এ বডি আমরা দেখবো এটা একটা শরীরের মতো করে দেখবো পরবর্তীতে দেখবো যে এই শরীরটা কোথায় কোথায় অসুখ আছে সেই অসুখগুলো আমরা ডায়াগনোজ করবো সেই ডায়াগনোজ করার পরে এই প্রবলেমগুলোকে আমরা কিভাবে সমাধান করতে পারি কিভাবে সমাধান সেটা একটা আমরা মডেল দাঁড় তো তারপরে সেটা বাস্তবে কিভাবে হবে সেটা নিয়ে আমি চিন্তা করব খুব সহজ এটা কি এত জটিলতার কি আছে তো আপনারা সহজ করে চিন্তা করেন এত জটিলতার কিছু নাই এটা সমস্যাটা সবার হোক সার্বজনীন হোক ধন্যবাদ